তে আমরা দেখলাম যে ছেড়ে দেওয়া হলো। সর্বপ্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে কামরান বাদশা ঘোড়াটি এগিয়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। পিছন থেকে হামলা দেওয়ার চেষ্টা করছে সাদা রঙের ঘোড়াটি। চমৎকার দৌড়। এখনই কিন্তু এই দৌড়গুলো আপনারা যারা উপভোগ করছেন, দর্শক হই হুল্লা শুরু করে দিয়েছে এবং জমজমাট এই আয়োজনে এখনো আমরা লক্ষ্য করছি যে কামরান পাশা কামরান পাশা ঘোড়াটি এখনো অগ্রগামীর পথে আছে, কিন্তু পিছন থেকে হামলা দিয়েছে কামরান পাশাকে হামলা দিয়ে অগ্রগামীর পথে আছে প্রতিযোগী ঘোড়াটি। আমরা এই সাম হচ্ছে দশ নম্বর সাম, ধীরে ধীরে নয় নম্বর সামের নাম ডাকা হয়েছে। নয় নম্বর সাম মাঠে নামবে আর আপনারা সুন্দর দৌড় এক্ষুনি উপভোগ করতে পারবেন।